মেসার্স শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফুল ইসলাম ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে নিয়ামতপুর নওগাঁয়। আর নিয়ামতপুর নওগাঁ থেকে এই মালটা যারা আপনারা খাওয়াতে চান আপনার পশুগুলোকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরের যে সমস্ত খামারি ভাইরা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিলে। মৃত্তিকা এগ্রো ফিড মিল যেখান থেকে প্রস্তুত করা হয় প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় একটি গরুর দানাদার খাদ্য। এই খাদ্যটা বাংলাদেশের সকল অঞ্চলে যেভাবে পৌঁছে দেওয়া হয়, আমরা তার একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি। আর সেই প্রতিনিয়ত তুলে ধরার আজকের পর্বে থাকছে মেসার্স শরীফ ডেইরি অ্যান্ড ফ্যাটেনিংয়ের শরীফুল ইসলাম ভাইয়ের একটা গাড়ি যাচ্ছে নিয়ামতপুর নওগাঁয়। আর নিয়ামতপুর নওগাঁ থেকে এই মালটা যারা আপনারা খাওয়াতে চান আপনার পশুগুলোকে, তাদের জন্য আমরা শরীফুল ইসলাম ভাইয়ের মোবাইল নাম্বারটা আগে বলে দিয়ে রাখি, zero one seven seven nine five six five three five zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে মৃত্তিকা এগ্রো ফিড, যেটি প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ একটা দানাদার খাবার, মিক্সার ভুসি জাতীয় খাবার, যার প্রতিটি কণায় রয়েছে পুষ্টিগুণ, এবং এই পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার যারা আপনাদের পশুগুলোকে খাওয়াতে চান তারা এই নাম্বারটাতে যোগাযোগ করে নিয়ামতপুর নওগাঁ থেকে খাদ্যটা খাওয়াতে পারবেন। আমরা সেই সঙ্গে বাংলাদেশের সকল খামারি ভাইরা যারা আছেন, সকল খামারি ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ। প্রিয় ভাইরা, আপনারা যে আপনাদের পশুগুলোকে খাবার খাওয়ান, আপনার পশুটা কোন ধরনের খাবার খাচ্ছে, খেয়ে আপনার পশুগুলো সবসময় সুস্থ থাকছে কিনা, বা সেই পশুর মাংস বা দুধ খেয়ে আমরা সুস্থ থাকতেছি কিনা, এই বিষয়গুলো কিন্তু প্রতিনিয়তই আমাদের যারা গবেষক রয়েছেন বাংলাদেশের এই লাইভস্টক সেক্টরে, তারা কিন্তু বিভিন্নভাবে আমাদেরকে কিন্তু বিভিন্ন অ্যালার্মিং সাইন আমাদেরকে কিন্তু দিয়েছেন যে এই খাদ্যের মধ্যে যে ভেজালগুলো থাকার কারণে আমাদের স্বাস্থ্য ঝুঁকিটা কতটা, এ বিষয়ে কিন্তু আমরা অনেক কথা শুনেছি। তো আমরা যে এই মৃত্তিকা এগ্রো ফিড কর্তৃপক্ষের যে খাদ্যটা আপনাদেরকে দিচ্ছি, এই খাদ্যটার মধ্যে কিন্তু কোনো ভেজাল সেরকম ক্ষেত্রে আছে বলে আমাদের কাছে প্রতীয়মান নয়। কিন্তু আপনারা যদি মনে করেন যে খাদ্যটা একটা ভালো মানের খাদ্য, এই খাদ্যে কোনো ভেজাল নেই, এরকমটা যদি মনে করে আপনার পশুগুলোকে আপনি খাওয়াতে চান, তাহলে একটু আমাদের মৃত্তিকা এগ্রো ফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাদের জন্য নাম্বারগুলো অনলাইনে রাখা আছে, সেখান থেকে নাম্বারগুলো নিয়ে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি ফোন দিয়ে অনলাইনে ঘরে বসে থেকে এই খাদ্যটা আপনি নিরাপদে আপনার বাড়িতে নিয়ে আপনার পশুগুলোকে যেমন খাওয়াতে পারবেন, পাশাপাশি আপনারা ব্যবসাও করতে পারবেন ডিলারশিপ নিয়ে। এছাড়াও আপনারা যারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে একশো পঞ্চাশ টাকা চার্জ আর তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে যারা এই খাদ্যটা খাওয়াতে চান, তাদের জন্যও রয়েছে এখানে সুন্দরবন কুরিয়ারের বাংলাদেশের সমস্ত অঞ্চলের সুবিধা। তো এই সুযোগ সুবিধাগুলো আপনারা নিতে চাইলে অনলাইনে মৃত্তিকা এগ্রো ফিড কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার আহ্বান রইল আপনাদের প্রতি। আর পাশাপাশি আমরা এখন একটু শুনবো আব্দুল কাদের ভাইয়ের কথা, যে আব্দুল কাদের ভাই এই খাদ্যটা প্রস্তুত করেছেন, সম্পূর্ণ নির্ভেজাল একটা ভালো মানের খাদ্য। এই খাদ্যটার কতগুলো আইটেম দিয়ে তিনি তৈরি করেছেন সেই কথাটা শুনবো তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কুন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো।
স্যালবো, এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ, গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম আব্দুল কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কতগুলো আইটেম দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে। তো সমস্ত বিষয়গুলো আপনারা জানার পরে যদি আপনাদের কাছে ভালো লাগে এই খাদ্যটা, আপনারা সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করে এই খাদ্যগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।